গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছি, চারপাশে পুরো নীরবতা, শুধু শোনা যাচ্ছে পায়ের আওয়াজ, পাখির ডাক, আর মাথার উপর আছে গাছের ছায়া। এই যেন অন্যরকম পরিবেশ। রাস্তার দুপাশে জুড়ে আছে সবুজ ধান ক্ষেত। আজ অনেক দিন পর আসলাম গ্রামে, তবুও সবকিছুই আমার চেনা, বরং হৃদয়ের ভিতরে লুকিয়ে আছে প্রতিটা মাটির গন্ধ। এই পথটিই তো ছোটবেলায় ছুটে বেরিয়েছিলাম। গ্রামে যে একটা শান্তি আছে, তাকে ঢাকা শহরের মধ্যে পাওয়া যায়? চলুন তাহলে বাংলার রূপ উপভোগ করি।